আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো আমব্রেলা ফ্রক বাসায় খুব সহজে কীভাবে পারফেক্টভাবে সেলাই করতে হয় সেই ভিডিওটি। আর এর cutting টি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন দেখে নিয়ে বাসায় খুব সহজে কীভাবে সেলাই করতে হয়। তো আমব্রেলা ফ্রক তৈরির আগে প্রথমে এখানে গলার কাপড়টা নিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়টা আমি এক সাইড থেকে সেলাই করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে অপর পাশ থেকে সেলাইটা দিয়ে নিতে হবে। কাপড়টাকে সিধা পাশে রেখে ভাঁজ দিয়ে নিয়ে উল্টা পাশে সেলাই দিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নিলাম। এখন কাপড়ে কাপড়টাকে আমি বসিয়ে নেব। এর জন্য সিধা সাইডে কাপড়টা রাখার পর অপর সাইড থেকে সেলাইটা দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নেওয়ার পর এভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। সেই ক্ষেত্রে কাপড়টা উল্টানোর জন্য সুবিধা হয়। তো এভাবে ফিনিশিংটা ভালো আসে। তো কাপড়টাকে অপর পাশে ঘুরিয়ে নেব। খুব ভালোভাবে অপর পাশে ঘুরিয়ে নিয়েছি। কাপড়টাকে একটা সাইডে রেখে দিলাম। আর এখন হাতার অংশে যে এক্সট্রা কাপড়টা আমি রেখেছিলাম সেই কাপড়টাকে এখন উল্টা পাশ করে সেলাই দিয়ে নিতে হবে। মাঝের কোনো বরাবর তিন ইঞ্চিতে বাদ দিয়ে সেলাইটা দিয়ে নেব। তিন ইঞ্চি বাদ দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এক সাইড থেকে আমি সেলাই দিয়ে নিলাম, অপর পাশ থেকেও সেলাই দিয়ে নেব। তিন ইঞ্চি বরাবর আসার পর এভাবে কিছুটা কুচি দিয়ে নেব। তো এভাবে তিনটা কুচি দিয়ে নিতে হবে। এভাবে ভাঁজ দিয়ে নিয়ে কুচিটা দিয়ে নেব। এভাবে তিনটা কুচি দেওয়ার পর অপর সাইড থেকে সেলাইটা দিয়ে নেব। তো হাতার অপর সাইডে কাপড়টা আমি এভাবে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। এখন কাপড়টাকে সেধা বরাবর নিয়েছি, আর হাতার অপর পাশে যে এক্সট্রা কাপড়টা রয়ে গিয়েছে সেটা ভাঁজ দিয়ে এখন সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো হাতাটা সেলাই দিয়ে নেব।
পুরো হাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে দুই হাতা রেডি করেছি। এখন একটা সাইডে রেখে দিতে হবে। আর এখন নিচের কাপড়টা এভাবে নিয়ে নেব। আর এখন বডির অংশের কাপড়টা নিয়ে নিতে হবে। এটাকেও দুই সাইড থেকে সেলাই দিয়ে নেব। আর মাঝ বরাবর তিন ইঞ্চি বাদ দিয়ে দেব। তিন ইঞ্চি বাদ দিয়ে দেব এই কারণে মাঝখানে কুচি দিব, যার কারণে এই আমব্রেলা ফ্রকটি সেলাইয়ের পর দেখতে সুন্দর হবে। তো এখন এক সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে। আর মাঝ বরাবর দাগটা দিয়ে নিলাম। এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। আর মাঝখানে তিন ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছিলাম, আর মাঝখানে এভাবে কুচি করে নিয়েছি। এখন এক্সট্রা অংশটা এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। সেমভাবে পিছন পাটটা রেডি করেছি। এখন কাপড়টাকে উল্টা পাশে রেখে দিলাম। এটা পেছন পাট, পেছন পাটের গলাটাকেও অপর পাশে নিয়ে নেব। চাইলে একটা চাপ সেলাই দিয়ে দিতে পারেন। আমি পরে এটা হাতে সেলাই দেবো, তার কারণে এখানে চাপ সেলাই দিইনি। তো এভাবে আয়রন করে নিলে সেই ক্ষেত্রে এটা ফিনিশিংটা ভালো আসে, সেলাই সুবিধা হয়। তো এভাবে আয়রন করে নিয়েছি। সিধে সাইডে কাপড়টা রেখে দিয়েছি। এখন পিছন পাটের কাপড়টাও সিধে সাইড করে এর উপর রেখে দেব। এর উপর রেখে দিলাম। এখন দুই পাশে আমার উল্টা সাইড, তো এই পাশে দুই কাঁধের অংশে সেলাই দিয়ে নিতে হবে। দুই কাঁধের অংশে চাপ সেলাই দিয়ে নেব।
সেমভাবে ঘুরিয়ে আবারও ডবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই তো ঘুরিয়ে নিয়েছি। এখন হাতার কাপড়টা এক সাইড থেকে লাগিয়ে নিতে হবে। হাতার কাপড়টাকে এভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেব। হাতাটাকে খুব ভালোভাবে সেলাই করে নিয়েছি। সেমভাবে দুই পাশে হাতাটাকে আমি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টাকে উল্টা পাশে করে নেব। এখন হাতার মোহরি থেকে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নেব। সেমভাবে অপর পাশটায় সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিয়েছি। এখন জামার ঘেরের নিচের অংশটা সেলাই দিয়ে নিতে হবে। দুই পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন নিচের অংশে সেলাই দিয়ে নেব। তো কাপড়টাকে ভাঁজ করে নেওয়ার পর সেলাইটা দিয়ে নেব। তো প্রথমে কিছুটা ভাঁজ দিয়ে নেওয়ার পর এভাবে একটা সেলাই দিয়ে নেব। তারপর কাপড়টাকে উল্টে সেলাইটা আবারও দিয়ে নেব। সেই ক্ষেত্রে ফিনিশিংটা ভালো আসে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জামার পুরো নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। বাস এভাবে সেলাইটা দিয়ে নেওয়ার পর আবারও ভাঁজ করে নিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে।
বাস এই তো খুব ভালোভাবে সেলাই করে নিয়েছি। রেডি হয়ে গেল আমার বাসায় তৈরি খুব সহজে দুই হাত বহরের কাপড় দিয়ে অনেক বেশি ঘেরালা আমব্রেলা ফ্রক। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল করে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট যে কোনো সময় দেখে নিতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর এখানে গলাটা কিন্তু আমি হাতে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও এর আমব্রেলা ফ্রকটি cutting টি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।